আজকের ভিডিওটা হলো আমাদের Mat Foundation আর Pile Foundation, এই দুইটার মধ্যে তফাৎ কি, এমনকি দুইটা কোনটা কস্ট ইফেক্টিভ। যদিও একটা আরেকটার সাথে তুলনামূলক কম্পারিজন করা ঠিক না, কিন্তু মানে আমি জাস্ট বিভিন্ন সাইটের অ্যাঙ্গেলে বা আমাদের বিভিন্ন ধরনের ক্লায়েন্টের কোশ্চেনের অ্যান্সার হিসাবে এই আজকের টপিকটা বেছে নেওয়া। আজকের টপিকে আসলে মূলত হলো যে সেম কনসিডারেশনে, সেম কন্ডিশনে আপনি পাইল ইউজ করা ভালো, কস্ট ইফেক্টিভ, অথবা না ম্যাট ইউজ করা ভালো। তো চলুন আমরা আজকের ভিডিওটা শুরু করি। নির্মাণ কাজে ফাউন্ডেশন নির্বাচন একেবারেই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা তুলনা করব Mat Foundation এবং Pile Foundation. একই মাটি একই স্ট্রাকচারের ক্ষেত্রে কোনটা বেশি খরচ হয়, এই জিনিসটা আসলে খেয়াল করা। ধরা যাক আজকের এক্সাম্পলের জন্য যে আমাদের যে স্ট্রাকচারটা আমরা করতে যাচ্ছি এটা সেম কনসিডারেশনে করা, যেমন মাটি সয়েলের কন্ডিশন সেম বা আপনার স্ট্রাকচারাল ক্রাইটেরিয়া বা ক্যাটাগরি বা অকুপেন্সি সেম, যেমন 5টা ফ্লোরের বিল্ডিং বা এরকম একটা অফিস বিল্ডিং ধরি যদি, তখন খরচের তুলনামূলক পার্থক্য আসবে ফাউন্ডেশনের ধরন, কংক্রিট এবং রিইনফোর্সমেন্ট, শ্রম, মানে আপনার যদি লেবারের আমরা যে বিষয়টা বলি আর কি, আর ইকুইপমেন্টের বিষয়গুলা, এগুলাতেই মূলত মূল কস্টিংটা আসে। ম্যাট ফাউন্ডেশনটা আসলে কি? Mat Foundation বা র্যাফট ফাউন্ডেশনটা হলো পুরো এলাকা জুড়ে একটা কনক্রিটের প্লেট তৈরি করা, মানে স্ল্যাবের মতো। স্ল্যাবের থিকনেস সাধারণত চিকন থাকে 5-6 ইঞ্চি 7 ইঞ্চি পর্যন্ত থাকে, কিন্তু র্যাফট বা ম্যাটের ফাউন্ডেশনের থিকনেস থাকে আরও বেশি, কোনো কোনো ক্ষেত্রে 3 ফিট 4 ফিট 5 ফিটও থাকে। তো কংক্রিট এবং স্টিল ব্যবহার বেশি হয় এখানে। খরচ আসে কনক্রিটের ভলিউম এবং রিইনফোর্সমেন্টের উপর ভিত্তি করে। যন্ত্রপাতি কম লাগে, সাধারণত মিশ্রণ পাম্পের কাজেই বেশি লাগে আসলে, মানে ক্রেন টেন এগুলো লাগে। সময়ও তুলনামূলক কম লাগে পাইলের চেয়ে আপনার। সুতরাং শক্ত মাটিতে Mat Foundation সবচেয়ে সুবিধাজনক ও কম খরচে করা যায়। মানে মাটিটা যদি আপনার প্রপারলি কম্প্যাক্ট থাকে তাহলে আপনার ম্যাট ফাউন্ডেশনেই আপনার খরচ কম আসে। এবার আসি পাইল ফাউন্ডেশনে। মাটি যদি গভীর ফাউন্ডেশন লাগে মাটিতে, সেক্ষেত্রে পাইল ফাউন্ডেশনের লোড, পাইল ফাউন্ডেশনের প্রয়োজন হয়, যেখানে পাইল দিয়ে লোড ট্রান্সফার শক্ত মাটিতে করা হয়। একই মাটি বা স্ট্রাকচারের পাইল ব্যবহারের কারণে পাইলের ড্রিলিং, ড্রাইভিং খরচ একটু বেশি। পাইল ক্যাপ এবং রিইনফোর্সমেন্ট লাগায় কনক্রিটের ভলিউম বাড়ে। আর শ্রম বা মানে আপনার যে লেবার, আপনার যন্ত্রপাতি, এগুলার সময় বেশি লাগে, কারণ হলো আপনার পাইল বসাতে সময়, এক একটা পাইল শেষ করতে বেশ ভালোই সময় লাগে। তাই একই শর্তে পাইল ফাউন্ডেশন এবং ম্যাট ফাউন্ডেশনে, পাইল ফাউন্ডেশন ম্যাট ফাউন্ডেশনের তুলনায় খরচ বেশি হয়। একটি উদাহরণ যদি আপনাদের সাথে শেয়ার করি, যেমন 150 মিটার কিউব যদি ওই একটু আপনার ম্যাট ফাউন্ডেশনের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে স্টিলের পরিমাণ হয়তো বা লাগে 5000 কেজি 150 মিটার কিউবে, বা আপনার লেবার খরচ কম, সেক্ষেত্রে খরচ কমই হয়। আবার পাইল ফাউন্ডেশনের ক্ষেত্রে আপনার যদি 100 মিটার কিউবে হয়, পাইল ক্যাপ বিভিন্ন ধরনের স্টিলের পরিমাণ অথবা রিবারের পরিমাণ 6000 কেজির মতো লাগে বা 6 টন। আর তাহলে কম আপনার লেবারের পরিমাণ অবশ্য বেশি হয় এক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার খরচ বেশি হয়। সংক্ষেপে যদি বলি, যদি এই মাটি শক্ত হয়, ম্যাট ফাউন্ডেশন সবচেয়ে সাশ্রয়ী ও সুবিধাজনক। পাইল ফাউন্ডেশনের দরকার হয় শুধু দুর্বল মাটির কারণে, যেখানে শক্ত মাটিতে এই লোড ট্রান্সফার করা যায়। পাইল ফাউন্ডেশনের ঠিকভাবে যদি নির্বাচন করা হয়, ফাউন্ডেশন যদি ঠিকভাবে যদি নির্বাচন করা হয় মাটির মানের উপরে ভিত্তি করে, তাহলে কাজের গুণগত মান নিশ্চিত করা খুবই সোজা। ভিডিওটি ভালো লাগলে আপনাদেরকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান কোন ফাউন্ডেশন আপনার সাইটে বেশি দেখা যায়। আসসালামু আলাইকুম।